সব জলসা মাহফিলগুলো হবে সব পারমিশন কিন্তু দিয়েছে।
জি
আমরা বক্তা আছি বলেই খালি দিয়েছে, অন্য কোনো বক্তা হলে দিত না।
এই এই সিদ্দিয়া সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা, এটা তো হুজুরের প্রতিষ্ঠা করা মাগুরা।
জি
ঠিক এরকম খলিফা বাংলা এবং আসাম দিয়ে প্রায় প্রায় ছয়শো খলিফা ছিলেন ফুরফুরা শরীফ।
ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ।
আমাদের মাগুরার হুজুর যেরকম, মাগুরার হুজুর বললে আমরা যে ইনি একজন খলিফা, এরকম ডক্টর শহীদুল্লাহ, আল্লামা রুহুল আমিন সাহেব রহমতুল্লাহ আলাইহি, আল্লামা নিসারুদ্দিন রহমত সারসিনা, এরকম প্রায় ছয়শত মন খলিফা ছিলেন ফুরফুরা শরীফে।
নিসারউদ্দিন সাহেব মানে ইয়েতে না।
ইনরা এই বাংলা এবং আসাম দিয়ে, বাংলা বলতে আমি উভয় বাংলা বলতে চাচ্ছি, বাংলা এবং আসাম দিয়ে প্রায় সাত শত আপনার মাদ্রাসা তৈরি করছে খলিফাগণ।
তখন তো ভাগ হয়নি।
এরপরে খলিফার সন্তানরা ইনরা কত করছেন তার কোনো হিসাব নেই, শুধু খলিফারাই তৈরি করছেন সাত শত, হাজার হাজার মসজিদ তৈরি করছেন। মাগুরার এক সময়কার ইতিহাস, এই অঞ্চলের মানুষরা ধুতি পড়তো, মুসলমানরা ধুতি পড়তো, এই খেদমতটা করে মুসলমান শ্রী শ্রী লিখতো নামের আগে, এই খেদমতটা করছিলেন মাগুরার হুজুর, মুসলমানদেরকে মুসলমানিত্ব ফিরে নিয়ে আসে।
মুসলমানরাই
এরকম একটা পরিবেশ, দিনী পরিবেশ। আজকে মাগুরার এই মাহফিলটা এটা একটা ইতিহাস। এরকম এনাদের ওনারা হলো সেই বংশের লোক।
তারপরে বেদাতিদের খুব মাথাচাড়া ছিল, বেদাতি যারা শরীয়তের বাইরে এবং কুফরি কাজ মানুষকে করাতো, এদের প্রতিবাদ খুব করেছেন মুজাদ্দিদ রহমতুল্লাহ দাদা দাদা হুজুর কিবলা এবং ওনার খলিফা যে ওনার মিশন যে ছিল, এই খেদমতটা খুব করেছেন
আর আরেকটা ছোট্ট পরিচয় বলে দিই, তোমার এটা মনে রাখতে সহজ। আমাদের প্রথম খলিফা আবু বকর সিদ্দিকী রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম খলিফা। ইনার মানে ইনার মানে ইয়ে দাদার পিতা, মানে ফুরফুরার যিনি প্রধান, ওনার নাম আবু বকর সিদ্দিকী রাদিয়াল্লাহু রহমাতুল্লাহ আলাইহি। ইনরা হলো ওই মুজাজ্জামান ইয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে প্রথম খলিফা আবু বকর, ওই বংশের লোক,
কুরাইশ।
কুরাইশ বংশ,
ওনার ছেলে ছিলেন যিনি মোহাম্মদ ইবনে আবু বকর, ওই খানদানের।
ওই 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 বংশের
মানে আমাদের যে বংশের নাসাল নামা এটা একত্রিশতম আর কি, আবু বকর সিদ্দিক রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধরলে বত্রিশতম।
কুরাইশ বংশের।
মানে প্রথম খলিফা যিনি ইসলামের।
আপনি ওখানে আসলে একবার ফুরফুরা শরীফে অবশ্যই একবার আসবেন।
সালমান রহমান কিন্তু আপনার এখানে একদম রেগুলার যান। হ্যাঁ, একদম রেগুলার।
আর একটা ব্যাপার, তুমি Bangladesh এর যেখানে যাবা, যে গ্রামে যাবা, তুমি দেখবা যে ইসে ফুরফুরার কোনো না কোনো অঞ্চলে মুরিদ আছে, কিছু না হলে পারেও আছে। এটা খুব ফেসে আসে না, কিন্তু আছে। আমি Bangladesh এর বিভিন্ন জায়গায় সফর করি, তো কোনো জায়গায় গেলে পরে টেনশন করা লাগে না, দেখি যে আমাদের লোক দরবার কিংবা একটা খানকা কিংবা এ তারা আছে, উপস্থিত আছে।
এবং ইনি খালি পীর আর মুর্শিদ, যে লাইনটা শুনলেন এই লাইন মসজিদ মাদ্রাসা, এই খালি নয়, মুজাদ্দিদ জামান আবু বকর সিদ্দিকী রহমতুল্লাহ যিনি মূল ফুরফুরার ফাউন্ডার, যার ওসিলায় শুনলেন ছশো জন খলিফা, এনার একটা বড় বড় অবদান যেটা আপনাদের জন্য আজকে যে জেনারেল এই বাংলা ভাষায় যে আজকে ইসলামিক বই পুস্তক দেখছেন, কোরআন শরীফের বলুন, হাদিসের বলুন, মসলা মাসাইল বলুন, ইসলামিক কোনো বই বলুন, যত বাংলায় দেখছেন, এই বাংলায় বই পুস্তক ছিল না, এই বাংলা ভাষার ক্ষেত্রেও ওনার অবদান,
একটা ওই বইটা একটা দিতে পারলে ভালো হতো। আমি মহসিনকে ওই বই মহসিনকে একটা দিয়ে দেব, ওই বই আমার কাছে আছে, আমি মহসিনকে দেব।
বাংলা ভাষা আন্দোলন যে হয়েছিল ওনার মেন ভূমিকা ছিল।
এই ভাষা আন্দোলনের ক্ষেত্রে ওনার অবদান।
একটা আছে আমার কাছে, আমি ওটা আমি ওটা মহসিনকে দেবো, ওইটা দিয়ে দিয়ে
উর্দু হলে তো আমরা বাংলা ভাষীরা তো পড়তে পারতাম না, তো সেই হিসেবেই একটা ওনার
না না, তো হুজুর চলে যাবে তো কালকে,
এখানেই আছে।
আন্দোলন
উনি ওই সময় প্রতিবাদ করেছিলেন যে আমাদের
আমি বলছি ওই ওইটা, হ্যাঁ
এখানেই আছে।
মাতৃভাষা বাংলা, আমাদের
আমি দিয়ে দেবো ওটা, ওইটা
তাহলে দেন,
মাতৃভাষায় আমাদের ইসলামী বই পুস্তক খুব
এটাকে দিয়ে দিলে ভালো।
তাহলে দেন। কেন আমি মহসিন ভাইয়ের জন্য এনেছি,
দরকার, যদি আমাদের মাতৃভাষায় যদি আমাদের
আমি দিয়ে দিচ্ছি,
এবং স্কুল টিস্কুল
ধর্মীয় কোনো
আমি তো জানি না
সব জায়গায় যেন সেই সিলেবাস দেওয়া হয়
পুস্তক না হয়।
তাহলে ওইটা দিন, ওই ব্যাগে আছে।
বাংলা।
একটু দ্রুত এই হুজুরের ব্যাগটা খুলে ব্যাগটা খুলে মুজাদ্দিদ রহমতুল্লাহ যে জীবনীটা আছে ওই জীবনীটা নিয়ে
এটা একটা বিশাল বড় অবদান।
তা ব্যাপারটা একটা আমি সংক্ষেপে একটুখানি বলি।
আসো
live
এই পীর আবু বকর সিদ্দিকের গুরুত্বটা কেন, খুব সঙ্গে আপনার টাইমের টাইম আছে তো?
দ্রুত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমি একটু একটু আপনার, তারপরে আপনার কাছে পুরো বই যাবে, বই গেলে আপনি তখন পড়ে আপনার জিনিসটা বিস্তারিত বুঝে নিতে পারবেন। ব্যাপারটা কি জানেন, আপনাদের এখানে পীরের অভাব নেই, এত পীর আপনাদের Bangladesh এ, আমাদের অবশ্য পশ্চিমবাংলায় এত পীর নেই, এত পীর, কাউকে পীর না বললে হয়তো রাগ হবে তাদের, কথা বুঝতে পারছেন না? আর এই তো ব্যবসা, পীর মুরিদি একটা জাস্ট কবর কেন্দ্রিক একটা ব্যবসা, মানে এটা আমরা মনে করি। তো ব্যাপারটা হয়ে গেছে, এদের একশো বছর আগে কোনো অস্তিত্বই ছিল না। আচ্ছা, জামাত ইসলামী এদের কোনো অস্তিত্ব ছিল না। এবার একমাত্র ওলামায়ে দেওবন্দের অস্তিত্ব ছিল। মেন যে ব্যাপারটা আপনাকে জিস্ট কথা যেটা আপনাকে বলি, যার উপর রিসার্চ অলরেডি হয়ে গেছে, আপনার কাছে ইনশাল্লাহ পৌঁছে যাবে। আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহির এই পূর্ব ভারত, আমি গোটা ভারতবর্ষের কথা বলিনি, আমি পূর্ব ভারত, পশ্চিম বাংলা, পূর্ব বাংলা, আসাম, ত্রিপুরা, বিহারের কিছু অংশ, উড়িষ্যার কিছু অংশ, এই পূর্ব ভারতের দিকে একশো দুশো নয়, তিনশো চারশো কয়েক শতাব্দীর মধ্যে এইরূপ ব্যক্তিত্বের জন্মই হয়নি এক কথায়। মানে এত বিশাল পীর নয়, পীর বলে তাকে ছোট করা হবে, তিনি একজন যুগপুরুষ, রিফর্মার। মানে ইসলামকে এই পূর্ব ভারতে কয়েক এই আপনার শাহজালালের কথা জানেন, শাহপরানের কথা জানেন, এদের এত কত আজ থেকে সাতশো বছর আগে এরা এসেছে, সাড়ে ছশো বছর আগে, এদের সব ইতিহাস রয়েছে, রেকর্ড রয়েছে, গভর্নমেন্ট রেকর্ড রয়েছে। কিন্তু এর পরেও একটা কথা, তারা ইসলাম প্রচার করে গেছেন বটে, কিন্তু সেই সময় যে ইসলাম প্রচার করে যাবার পরেও মানে মুসলমানদের মধ্যে ইসলামের পূর্ণ আদর্শ কিন্তু তারা গ্রহণ করতে পারেনি সেই সময়কার মানুষেরা। কেন? এদের ভাষা ছিল ভিন্ন, আর বাংলার মানুষের ভাষা ছিল ভিন্ন, এবং দীর্ঘদিন তাদের কৃষ্টি কালচার যেভাবে জীবন গড়েছিল, শাহজালাল এসে রাতারাতি সেটাকে পরিবর্তন করে দেওয়া সম্ভব ছিল না। আর ব্যাপারটা তাই ঘটেছে। এর মধ্যে অনেক সুফি সাধকরা ছশো সাতশো বছর ধরে পূর্ব ভারতের যে ইসলাম প্রচার, তার একটা ইতিহাস আছে, কিন্তু তার একটা নেগেটিভ পজিটিভ যেমন দিক আছে, একটা নেগেটিভ দিকও আছে। পজিটিভ দিক বলতে ইসলাম গ্রহণ করেছে, ইসলাম গ্রহণ তারা করেছে, নামাজ শিখেছে, কলমা শিখেছে, কিন্তু ইসলামের দর্শন, ইসলামের ফিলোসফি, ইসলামের ইডিওলজি সম্পর্কে, হাক্কানিয়াত সম্পর্কে তাদের নলেজ হয়নি। কারণ হয়নি, সেখানে রিসার্চ স্কলাররা লিখছেন, এই জন্য সম্ভব হয়নি।
একে ছিল ভাষাগত ব্যবধান সুফিদের সাথে এখানকার মানুষের, তারপরে হয়ে গেছে তখন দীর্ঘদিনের কৃষ্টি কালচার যেভাবে তারা অভ্যস্ত হয়ে গড়ে উঠেছিল, এত তাড়াতাড়ি তাদের সেই পরিবর্তনটা সম্ভব হয়নি, যার জন্য পুরাতন পূর্বের বহু সংস্কার তাদের মধ্যে রয়ে গেছে, কুসংস্কার তাদের মধ্যে রয়ে গেছে পূর্বে ধর্ম, পূর্ব ধর্মের। এই যে ব্যাপারটা, এই যে মেন যে ব্যাপারটা, এই জায়গাটাকে সংস্কারের যে দায়িত্ব পালন করেছিলেন মাত্র দুটি মানুষ, এটা কিন্তু আমাদের কথা না, ডক্টর এনামুল হক, যিনি একজন প্রবীণ রিসার্চ স্কলার, মারা গেছেন বহুদিন, পশ্চিম পাকিস্তানের ডক্টর শেখ একরাম, পশ্চিম পাকিস্তানের, এই এইসব রিসার্চ স্কলাররা এটা লিখেছে।
জি।
তো দেখা যাচ্ছে এই যে দীর্ঘদিন যে ইসলাম প্রচার হয়েছে, আবার একটা পজিটিভ নেগেটিভ দিকও কিন্তু একটা তৈরি হয়েছে, যাকে লৌকিক ইসলাম, তার মধ্যে হিন্দু দর্শনও থাকবে, বৌদ্ধ শাহজিয়াবাদও থাকবে, তাতে সুফিবাদও থাকবে, সব মিলিয়ে একটা খিচুড়ি যাকে বলে। এইটাকে রিফর্ম করে সংস্কার করে ইসলামের পূর্ণ যে প্রকৃত সুফিবাদ, শরীয়তের যে সুন্দরভাবে তুলে ধরা ইসলামের যে এটাকে, এটা হচ্ছে পীর আবু বকর সিদ্দিকীর মিশন। এর উপর অলরেডি মানে আপনার কাছে ইনশাল্লাহ চলে যাবে, আপনি দেখতে পাবেন যে কেন আবু আটাত্তর বছর আগে দুনিয়া থেকে চলে গেছেন, অথচ তার বংশধররাও কিন্তু এখন ঠিক মতো তার নীতি আদর্শের মধ্যে থাকতে পারে না, খলিফা তো দূরের কথা ছেড়ে দেন। এরপরেও কিন্তু আপনি যেখানেই যাবেন দেখেন আবু বকর সিদ্দিকের,
মজা কিন্তু এটা খুবই মজা, বাসায় বানানো হয়েছে আমাদের।
যেখানে আপনি যাবেন এখন তার এই এই যে এই ব্যাপারটা আমার একটা বড় উদ্দেশ্য, পীর বলে যখন আপনাদের দেশে যেমন পীর আছে, পীর নয়,
সবই তো খেয়ে ফেললাম। সবার আবার লোভ যেন না লাগে, পরে নজর পড়বে আমার পেট খারাপ করবে।
আমার কথাটা বুঝতে পেরেছেন ভাই?
সরি, জি আমি আপনার কথা জি জি
আমার কথাটা বুঝতে পেরেছেন? ব্যাপারটা হচ্ছে যিনি যুগপুরুষ, ইউনিক, বুঝতে পারছেন না?
জি
ইউনিক ইউনিক কয়েকশো বছরের ইতিহাসে এরকম মানুষের জন্মই হয়নি পূর্ব ভারতে।
জি
এটা এইটুকুনি কথা খালি আপনি মনে রাখবেন, ফুরফুরা ওই জন্য ফুরফুরা, এটা জেনে রেখে দেন।
জি।
এরপরে যত দল জামাত যা কিছু এসেছে, এখন দেওবন্দি আলেম ওলামারা বহু মাদ্রাসা করেছে, কওমি মাদ্রাসা, কিন্তু অতীত ইতিহাস বলছে তা ছিল না সে সময়। আর জামাত ইসলামের তো কোনো অস্তিত্বই ছিল না, সব কত আর এইসব বেদাতি পীর, অন্য বেদাতি পীর ছিল, তাদের ঘরে তিনি সব, তারা সব পরিবর্তন হয়ে ইসলামের সঠিক পথে এসেছিল।
বর্তমানে ওখানে ফুরফুরা শরীফের মাজারে কোনো সেরেক বেদাত ফুল চাদর আমাদের সাইনবোর্ড লাগানো আছে।
এমনকি মেয়ে ছেলে বেটা ছেলে হই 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 করে মেলা, এসব কঠোরভাবে নিষেধ।
সমস্ত একদম পরিষ্কার। আমরা গেছি তো ওখানে কিছু
মানে ব্যাপারটা হচ্ছে যে আবু বকর সিদ্দিক যে কে, তার ব্যক্তিত্বটা, তার শাখসিয়ত, তার ব্যক্তিত্বটাকে চিনতে গেলে মানে আপনার কাছে ইনশাল্লাহ বই আল্লাহ যদি করে পাবেন আপনি।
শোনো, তুমি তো দেখো সাকিব, এদেশের মাটি ও মানুষ এটা বুঝতে হবে, চিনতে হবে, বিশেষ করে মাগুরার মাটি ও মানুষ।
না ওটা না, ওই কমপ্লিট বইটা যেটা পীর আবু বকরের একটি ইতিহাস, ওই বইটা আপনার কাছে
হুম
এটা যদি তুমি বুঝতে না পারো তাহলে পারে এই মাটি ও মানুষের হৃদয়ে কিন্তু অবস্থান করার জন্য, স্থায়ী অবস্থান করার জন্য তোমার এদেশের প্রতিটা মানুষের, এই দেশ, এই মাগুরার মাটি ও মানুষকে চিনতে হবে।
হ্যাঁ, সেটা উনি বলছে আপনাকে দিয়ে দেবো।
এই জন্য এই এই আসলে এই মাহফিলের মধ্যে কথা বলেও শান্তি হয় না। তুমি একটা সময় করে অফিসে আসো, এই মাদ্রাসা,
ভাই আমাদের এখানে এখানে অনেক বইয়ের লেখক উনি,
এটা তো এটা মনির ভাই বললো যেটা, যে আমার কাছে দেখে আমি এক্ষুনি, আমি এমনিতে চলে যেতাম,
কথা বুঝতে পারছি? বসলে পারে তখন আমরা আল্লাহর রহমতে তোমার জন্য,
তো বড় মামার সঙ্গে দেখা হলো যে একসাথে বসলে অনেক বিষয় যেগুলো জানা দরকার আছে, যেহেতু মাগুরা
তাই আমি দিতে চাইনি। জি জি অবশ্যই।
এটা তোমার জন্য মানে মাইল ফলক হবে।
মাগুরা ঢোকা হয়েছে।
আর সবচেয়ে বড় কথা, Bangladesh এ জানাই থাকো আর জানাই যাও, আমি বলবো যাওয়ার আগে মাজার শরীফটা একটু জিয়ারত করে যাও।
হ্যাঁ অবশ্যই বলবো।
ইন্ডিয়ায় প্লেয়ারদের সঙ্গে কথা বলে বলে হিন্দি উর্দু শেখা হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, খেলতে খেলতে যাতায়াত হয় তো।
নাকি না আলাদা ভাষা?
আবার কে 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 কেকার আবার তো আজকে নাম এসে গেল আপনার, জয়েন করেছেন।
আইপিএল খেললাম তো, I I IPL খেললাম আট বছর, তো স্বাভাবিকভাবেই।
যাওয়ার সময়
সালাম দিয়ে
আইপিএল সহকারী football
আমরা তো ওই হিন্দিও জানি, উর্দুও জানি, বাংলাও জানি, আরবিও জানি।
ও
ফটোয় মোটা লাগে অনেক বিভিন্ন জায়গায় এতে, কিন্তু যারা
তাও অনেক মোটা হয়ে গেছে।
ও মনি ভাই,
ঠিক আছে, আমিও খুব খেলোয়াড় ছিলাম আগে, আমি ন্যাশনাল খেলেছি, ভলিবল খেলতাম
হুম,
বেরোতে জি
আমাদের ন্যাশনাল ভলিবল ফেডারেশন, ওখানে আমি খেলেছিলাম।
আমার কাছে ওই একটা আছে, এটা মোটাটা, মোটাটা, এই যে এইটা, আমি
হ্যাঁ
আমাদের স্টেট স্টেট লেভেলে দুবার
এটা একটা হ্যাঁ একটা দিয়ে দিচ্ছি,
এখানে আছে
খেলেছি আর কি,
গাওয়ার বাইরে জিনিস তো, এই জন্য ওটা নাই।
মাদ্রাসায় আছে, আমি দিয়ে দিচ্ছি,
ন্যাশনাল খেলেছি।
তাহলে?
তো
এখানে প্রয়োজন সেজন্য দিচ্ছি, যেহেতু প্রয়োজন
না
খেলা ছেড়ে দিলে শরীর খুব ভারী হয়ে যায়।
তাই দিয়ে দিচ্ছি।
না না, যদি থাকে।
হ্যাঁ, ছাড়ার সাথে সাথে।
আমার শরীরটা যে মোটা।